তুফান ২-তে কারা কারা থাকছেন এই বিষয়ে মুখ খুলেছেন পরিচালক রায়হান রাফি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি কিন্তু আপনাকে কন্টিনিউ করতে হবে। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা এখনও দর্শকের নজর কাড়ছে। এই সিনেমার মাধ্যমে সাকিব খান পৌঁছে গেছেন এক অনন্য উচ্চতায়। নির্মাতা রায়হান রাফি জানিয়েছিলেন, তুফান কিছুই না, আসল চমক থাকবে তুফান ২-তে। এরপর থেকে দ্বিতীয় কিস্তি নিয়ে জল্পনা শুরু হয়েছে দর্শক মনে। দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পর বাংলা সিনেমার একটি ইতিহাস তৈরি করেছে তুফান। দেশ ছাড়িয়ে বিদেশেও ধামাকা তুলেছে সিনেমাটি। কলকাতায় প্রচারে গিয়ে সেখানকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন পরিচালক রায়হান রাফি। ভারতের আনন্দবাজার পত্রিকার সঙ্গে তুফান ২ নিয়ে কথা বলেছিলেন নির্মাতা রায়হান রাফি। তিনি যুক্তরাষ্ট্র সফরে গেছেন, দেশে ফিরেই শুরু করবেন তুফানের সিকুয়েলের কাজ। ইতিমধ্যে শুরু হয়েছে সিকুয়েলের চিত্রনাট্য নিয়ে কাজ। তুফানে অভিনীত অভিনয় শিল্পীদের সুখবর দিয়ে রায়হান রাফি জানান, তুফানে যারা রয়েছে তারাই থাকবেন তুফান ২-তে। এছাড়া কলকাতার প্রথম সারির আরও তারকা থাকতে পারেন এই ছবিতে। মিমি চক্রবর্তীর বিষয় জানতে চাইলে তিনি বলেন, আগের ছবিতে মিমির মৃত্যু দেখা হয়নি, ফলে এ ছবিতে তিনি থাকবেন। থাকবেন চঞ্চল চৌধুরীও। ছবির সিকুয়েল নিয়ে ইনস্টাগ্রামে জানিয়েছেন মিমিও। এ ছবির সাফল্যে তিনিও জম্পেশ মেজাজে রয়েছেন। প্রসঙ্গত, তুফান সিনেমা দেখার পর এমন কোনো দর্শক এখনও পাওয়া যায়নি যারা সিনেমাটির খারাপ রিভিউ দিয়েছে, এমনই দাবি প্রযোজকের। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন সুপারস্টার শাকিব খান, আর গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। তো দর্শক শ্রোতা, এবার তুফান ২ নিয়ে জল্পনা কল্পনা শুরু। সুপারস্টার শাকিব খানের তুফান ২ নিয়ে আপনি কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো দেখা যাক নির্মাতা রায়হান রাফি কবে তুফান ২ নিয়ে সংবাদ মাধ্যমে এসে কথা বলেন। তো দেখা যাক সামনে কি ঘটে বা কি ঘটতে চলেছে। ওকে, তো ভিডিওটি আসেন এবার মতো আমরা শেষ করি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।